আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
হয়েছে হয়েছে, চামড়া তেল ভেঙে গেল।
তো আজকে আমার আম্মু রান্না করব চিকেন, এর জন্য দিয়ে দিছে তেজপাতা। তেজপাতা ভালো মতো গরম করে নিতেছে।
খারাপ খারাপ এইটুক যে
তেজপাতা গরম করে নিতেছে। এখন দিয়ে দিল পেঁয়াজ কুচি।
একটা একটা দাও, হাতে নিলে দেখা লাগবে।
এখন এগুলা ভালো মতো ভাজা ভাজা করে নিবে, নাড়াচাড়া করে নিতেছে। তো দেখতেই পারতেছেন খুব সুন্দর মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতেছে। এখন দিয়ে দিল লবণ, স্বাদ মতো লবণ, আদা বাটা রসুন বাটা দিয়ে দিল, আর দিয়ে দিতেছে গরম মশলা বাটা। এখন নাড়াচাড়া করবে। এই যে নাড়াচাড়া করে খুব সুন্দর মতো মিশাই নিতেছে। এখন সামান্য পানি দিয়ে দিল। পানি না দিলে তো মশলাগুলো পুড়া যাবে, আর পুড়া গেলে খাইতে একটু ভালো লাগবে না, এর জন্য সামান্য পানি দিয়ে দিছে। মরিচের গুঁড়া দিয়ে দিল। এখন দিয়ে দিল হলুদের গুঁড়া।
কদিন কারেন্ট বেশি বেশি যাইব, যে হাসপাতালে লাগতাছে শরীরে।
মশলা কষানো হোক, কিছুক্ষণ পরে ফিরে আসছি আপনাদের মাঝে। এই যে দেখেন কি সুন্দর মতো মশলা কষানো শেষ। এখন চিকেন দিয়ে দিতেছে। আজকে চিকেনে রান্না করবে মুরগির পাখনা এবং মুরগির পা।
তাই লং ভিডিওতে খাওয়ার ভিডিও চাই।
আলু আর চিকেনগুলো একসাথে দিয়ে দিল। এই যে দেখেন খুব সুন্দর মতো কষানো হয়ে যাইতেছে, আর কি সুন্দর পানি বের হয়েছে। আর আমার আম্মু গাজর দিয়ে দিল। গাজরগুলো অনেক আগে থেকেই ভাপ দিয়ে রাখছে, কারণ সরাসরি গাজর দিলে কেমন যেন একটা গন্ধ আসে, খাইতে একটু ভালো লাগবে না, এর জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিবে। এই যে দেখেন পানি দিয়ে দিছে, সেদ্ধ হইতেছে, মাংসটা রান্না হইতেছে। এই তো জিরার গুঁড়া দিয়ে দিল। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আপনারা যারা যারা ভিডিও দেখেন তারা আমাদেরকে লাইক করবেন। কষ্ট করে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।